হাই, আমি রিম্পা। আজকে আমি তোমাদের দেখাবো bleeding heart ফুল গাছ তোমরা কিভাবে টবের মাটিতে প্রতিস্থাপন করবে। আমি এখানে প্রথমে টবে ড্রেনেজ সিস্টেম করার জন্য এখানে ইটের ভাঙা ছোট ছোট টুকরো নিয়ে নিয়েছি।
তোদের বাড়িতে গাছগুলো আছে?
আর গাছ সম্পর্কে কয়েকটি কথা বলি। এই bleeding heart ফুল গাছটি কিন্তু অত্যন্ত সুন্দর একটি ফুল গাছ। আর এই গাছটি কিন্তু প্রচণ্ড লো মেনটেনেন্সের একটি গাছ। যারা প্রথম প্রথম গাছ বসাচ্ছ তার তাদের জন্য এই গাছটি কিন্তু খুবই ভালো, কারণ এই গাছটির জন্য বিশেষ কোনো কেয়ার করার প্রয়োজন হয় না, না কোনো ভালো দামি সার দিতে হবে, না অন্য কিছু। মাঝে মাঝে একটু জল দেবে আর গোবর সার দেবে, আর মাঝে মাঝে তরল সার প্রয়োগ করবে। তরল সার বলতে আমি যেটা প্রয়োগ করি সেটা হলো পেঁয়াজের খোসা ভেজানো জল, আলু আর নানান রকম বাড়ির যেসব সবজিগুলো হয় সেই সবজিগুলোকে তিন চার দিন জলে ভিজিয়ে রেখে সেই পাতলা জলটি তোমরা এমনি জলের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারো। তাছাড়া তোমরা এখানে খোল ভেজানো জলও ব্যবহার করতে পারো মাঝে মাঝে। আমি কিন্তু এই সবগুলোই প্রয়োগ করে থাকি। আমি এবারে গাছটিকে ভালো করে গ্রো ব্যাগ থেকে বের করে নিয়ে টবে গোবর সার ভরে আমি বাকি যে ফাঁকা জায়গাটা আছে টবে তার মধ্যেও গোবর সার নিয়ে নিচ্ছি। আমি আমার প্রায় গাছেই আমি গোবর সার ব্যবহার করে থাকি। আমি এখানে মাটির পরিবর্তে পুরোটাই গোবর সার ব্যবহার করি, কারণ আমার বাড়িতে গোবর সার সবসময়ই থাকে। আর এই গোবর সারটি কিন্তু এক বছরের পুরনো হতে হবে অবশ্যই। আমার গাছ বসানো কমপ্লিট। তোমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো।